তুলা দিয়ে সুতা তৈরি হয়, সুতা থেকে আমাদের ফেব্রিক্স তৈরি। প্রিন্টিং করার পরে এটাকে পাঁচটা স্তর ওয়াশ দেওয়া, কাটিং হোল্ডিং হয়ে প্যাকেজিং হয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসে।
আপনারা দাম বলেন না কেন, অনেক কম তাই।
ভাই আমরা দাম বলি না, কারণ আমরা হচ্ছে হোলসেলার। আমাদের এখান থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে না?
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আইসা নিলে এক পিস নিতে পারবে।
সরাসরি আইসে আপনি এক পিস এক পিসই আমরা খুশি।
এটা তো পুরো সুপার শপের মতো, হাইটে হাইটে নিবে
এটা ভাই সুপার শপের মতন, যার যেটা পছন্দ খালি নিজ হাতে দেখে নিবি। বলে দে, যদি রং চলে যায়, যে কোনো সমস্যা, আপনি দশ পিস নিয়েছেন তিন পিস বিক্রি হইতে পারতেছে না, ওইটাও আমরা রিটার্ন নিব।
যদি রং চলে যায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো যা আছে সব কালামকারী।
এগুলো থাকতেছে কালামকারী, এইখান থেকে এইখান পর্যন্ত সবগুলো থাকতেছে কালাম।
হ্যাঁ,
এখানে আমাদের থাকতেছে বিপুল বোরিং এর যে কালেকশন গুলো, ওইগুলো।
এগুলো সব বিপুল বোরিং।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব বিপুল বোরিং।
আচ্ছা,
আমাদের এদিকে আছে ফাইন কটন আছে, গুলজি আছে, আরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু অনেক কোয়ালিটির উপরে কিন্তু অফার দেওয়া হয়েছে, জমজম সুপার।
আচ্ছা, এগুলো কি সব অফারের ড্রেস?
হ্যাঁ, এগুলো থাকতেছে অফারের ড্রেস।
হুম,
ওনাটা থাকতেছে পাক্কা পাঁচ হাত। আমাদের যে কোনো থ্রি পিস দামি হোক কম দামি হোক সবগুলোতে থাকতেছে পাক্কা পাঁচ হাত একটা নামের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো বাবুরহাট ঘুরবে।
ভাই পুরো বাবুরহাট ঘুরবে না, পুরো বাবুরহাট চ্যালেঞ্জ। আমার থেকে যদি কেউ কমে দেয় তাহলে ভাই ওইখান থেকে নিয়ে ব্যবসা করুক, কারণ এই বাবুরহাটে যেহেতু আমি থাকি, বাবুরহাটে চ্যালেঞ্জিং একটা প্রাইসের মধ্যে আমি ব্যবসা করি।
হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি থ্রি পিসের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট নরসিংদীর বাবুরহাটের ফাতেমা বস্ত্রালয় থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, আমি আবারও বলছি, কোনো গল্প কাহিনী নেই, অনেকে দেখা যায় তাদের প্রস্তুতকারক পরিচয় দেয় তারা, বাট তাদের কোনো কারখানা নেই। বাট আমি আবারও বলছি, যারা প্রস্তুতকারকের কাছ থেকে রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্যই। আমার সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাই, আজকের ভিডিওতে আপনি আমাকে থ্রি পিস দেখাবেন, লাস্ট যে থ্রি পিস গুলো আপনাদের কালেকশনে এসেছে, তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ
প্রথমে আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে।
ভাই, প্রথমে আমরা শুরু করতে শুরু করতে যাচ্ছি হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্ট দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আজকে হাটবারের কারণে কি সব ফাঁকা হয়ে গেছে?
এই যে আমাদের এই সপ্তাহের হিট কালেকশন সবগুলো। হ্যাঁ ভাই, আমাদের কিন্তু মনে করেন যে হাটবারের দিন কিন্তু এই দুপুরের পরেই শেষ। হ্যাঁ, যেহেতু আজকে শনিবার, এই যে দেখেন, দেখছেন জমজম থ্রি ডি ডিজিটাল প্রিন্টের।
শেষ, রাইট, এ দেখতে পাচ্ছেন। হুম, ওকে, ডিজিটাল প্রিন্টার।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এই ভাই আমরা দাম বলি না, কারণ আমরা হচ্ছে হোলসেলার।
আপনারা দাম বলেন না কেন, অনেক কম তাই।
আমাদের এখান থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনি ভিডিওর আগে বলতেছিল একজন যে আপনারা যদি দাম বলেন অনেক ব্যবসায়ী কানবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা যদি রেটটা বইলে দিই তাহলে কিন্তু ওরা ব্যবসা করতে পারতেছে না।
হ্যাঁ, মানে এত কম, এত রিজনেবল।
সবাই কিন্তু রেটটা জেনে যাইতেছে, এত রিজনেবল। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন জমজম ডিজিটাল পিওর সুতি কটনের মধ্যে ভাই, পিওর সুতি কটনের মধ্যে।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এই যে থ্রি পিস গুলো, এগুলো কি সুতা? হ্যাঁ হ্যাঁ, সুতা,
আর এই যে ভাই প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজের একটা, ঠিক আছে? আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এই থ্রি পিস গুলো সুতা থেকে থ্রি পিস তৈরি
হ্যাঁ, সুতা থেকে একদম থ্রি পিস তৈরি করা পর্যন্ত, একদম চুরমে আসা পর্যন্ত সবকিছু আমরা করে থাকি।
নিজস্ব, মানে সুতা থেকে ফেব্রিক্স, ফেব্রিক্স থেকে প্রিন্টিং, প্রিন্টিং থেকে
হ্যাঁ, ফেব্রিক্স, প্রিন্টিং, হ্যাঁ প্রিন্টিং থেকে কাটিং, হোল্ডিং যা আছে এভরিথিং, প্যাকেজিং এর ধরে সবকিছু আমরা করি।
ওকে। এরপরে কি দেখাচ্ছেন?
এই দেখেন, এই যে একটা ডিজাইন ডিজাইন দেখাইলাম, এই যে দেখেন আরেকটা।
এই যে আরেকটা, আচ্ছা, সব এই সপ্তাহের কালেকশন দেখতে পাচ্ছেন।
আমাদের কিন্তু এই সপ্তাহের কালেকশন সবগুলো। হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর।
এই যে দেখেন, দেখছেন অ্যাশ কালারের মধ্যে সবার সব ছিল জমজম ডিজিটাল।
ওকে, এগুলো সব ছিল কি জমজম ডিজিটাল। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই যে দেখেন সবগুলো কিন্তু থাকতেছে ভাই একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে, দেখছেন?
থ্রি ডি প্রিন্টের মধ্যে, জি।
এই যে অ্যাশ কালারের মধ্যে সবার পছন্দের কালার।
ওকে, হিউজ।
এই যে দেখেন আরেকটা কালার দেখি।
আচ্ছা, আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটারই দুই তিনটা করে কালার দেখা দিব আমরা আপনাদেরকে।
আজকে তো ভাই শুধু স্যাম্পল দেখাবো, কারণ সবগুলো তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
না, এটা পসিবল না।
এই যে দেখেন, দেখছেন সবগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, হুম হুম হুম, মাস্টার কালারের মধ্যে দেখেন, এই দেখেন, খুবই সুন্দর।
তারপরে এই যে দেখেন আরেকটা মাস্টার কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি প্রিন্ট, ফেব্রিক্স কোয়ালিটি ভাই একশোতে একশো।
রাইট, হুম হুম হুম, ওকে, এই আরেকটা কালার, আকাশি কালার, এই দেখেন, এটা হচ্ছে আপনার আকাশি কালার, খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে, এই যে দেখেন আরেকটা কালার আকাশি কালারের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন একদম ভাই থ্রি ডি প্রিন্ট ভাই, জলজান্ত ফুলের মধ্যে থাকতেছে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন,
রাইট, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
এই যে এই যে ভাই দেখেন আরেকটা প্রিন্ট, দেখছেন খুবই ভাই একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে।
ওকে, এরপরে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
এই যে আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে।
এখন কথা হচ্ছে কাস্টমার আসলে দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে না?
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মানে এটা তো পুরো সুপার শপের মতো, হাইটে হাইটে নিবে,
এটা ভাই সুপার শপের মতন, যার যেটা পছন্দ খালি নিজ হাতে দেখে নিবে।
দেখে নিবে। রাইট, ওকে, বলতে হবে না কাউকে যে আমাকে অমুকটা দেন, আপনি যাবেন ওইটা পছন্দ।
এই যে দেখেন, দেখছেন? না না, আপনার যদি কোনো সমস্যা হয় আমাদের স্টাফ আছে অবশ্যই হেল্প করবে। ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু ভাই আমার পুরোটাই থাকতেছে জমজম ডিজিটালের মধ্যে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হুম হুম হুম, এই দেখেন,
ঠিক আছে, এই যে দেখাই আরেকটা দেখাই, কারণ কালেকশনটা বেশি দেখানো যাবে না, কারণ মনে করেন ভিডিওটা বড় হয়ে যাবে, আর সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার দিবেন।
রাইট রাইট,
এই যে দেখেন, দেখছেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে সবগুলো থাকতেছে।
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে, রাইট। হ্যাঁ,
তো ভাই এটা তো দেখাইলাম আমার যে জমজমের সেকশনটা, আমার কিন্তু পার্ট বাই পার্ট সব করা।
জম জমজমে যদি আপনি আরো দেখান তাহলে মনে হয় যে আমি এত কালেকশন,
ভাই আমার কাছে জমজমের যে কালেকশন গুলো আছে এই কালেকশন গুলো ভাই দেখে শেষ করার মতন না।
রাইট, মানে আমি যদি আলাদা আলাদা করে আজকে ফাতেমা বস্ত্রালয় ভিডিও করি, আপনাদেরকে পুরো শোরুম দেখাতে আমার কয়েক ঘন্টা সময় লেগে যাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কয়েক ঘন্টা সময় লাগিয়ে যাবে। এই যে ভাই দেখেন কালামকারীর মধ্যে, হ্যাঁ কালামকারী
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালামকারী। কালামকারীর মধ্যে আবার ডিজাইন আছে কয়টা?
ভাই, কালামকারীর মাঝে ভাই আমি নিজেও জানি না, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেক বুধবারই কিন্তু ভাই নতুন কালেকশন যেগুলো আসে ওইগুলো স্টক করা হয়।
উনি নিজেও জানেন এত ডিজাইন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রাইট, ব্ল্যাক কালার মধ্যে কালামকারী।
এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কালামকারী থ্রি পিস। হ্যাঁ তারপরে থাকতেছে এই যে দেখেন জলপাই কালারের মধ্যে।
ওকে, তারপরে জলপাই কালারের মধ্যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এগুলো যদি রং চলে যায়
হ্যাঁ এই যে দেখেন ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তারপর যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
বানানো জামা ফেরত দিবেন?
ভাই বানানো জামাটা আমার আমরা ফেরত নিই না, আমি সবগুলো রুলস বলে দিই।
আচ্ছা আচ্ছা, যদি রং চলে যায়,
যদি রং চলে যায় যে কোনো সমস্যা, আপনি দশ পিস নিয়েছেন তিন পিস বিক্রি হইতে পারতেছে না, ওইটাও আমরা রিটার্ন নিব।
হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি। যাক, আপনাদের এখান থেকে গ্যারান্টি দেয় যদি রং চলে যায় বানানো জামা আপনারা ফেরত নেন, এটা আপনাদের অন্যান্য যে শোরুমগুলো আছে সেখান থেকে বলা হয়েছিল।
হ্যাঁ
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য থাকতেছে, লং একটি ওনা থাকতেছে। তারপরে যে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন,
হুম হুম, এই যে আরেকটা দেখা দিচ্ছি, এই দেখেন রেড কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, অনেক নাইস, ভাইরাল।
এই যে রেড কালারের মধ্যে, এই যে দেখেন, দেখছেন ভাই বাইরের প্রোডাক্ট সবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন আরেকটা, রাইট।
এই যে দেখেন আরেকটা দেখাই, বেগুনি কালারের মধ্যে।
সর্বনিম্ন আসলে কত পিস নিয়ে শুরু করতে পারবে?
ভাই সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে হবে।
দশ পিস নিয়ে।
হ্যাঁ দশ পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে যে এক পিস দুই পিস নক দেয়, আসলে ভাই এক পিস দুই পিস আমাদের রুলস নাই, আমাদের সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এক দুই পিসের জন্য কেউ ফোন দিয়েন না।
আপনি যে না এক পিস দুই পিসের জন্য ফোন দিয়ে না, কারণ অযথা আমরা এক পিস দুই পিস ডেলিভারি করি না অনলাইনে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি আইসা নিলে আপনি এক পিস না, আপনি যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
হুম, মানে আইসা নিলে এক পিস নিতে পারবে।
সরাসরি আইসা আপনি এক পিস এক পিসই আমরা খুশি, কিন্তু অনলাইনে আমাদের রুলস নেই যে আমরা এই এক পিস ডেলিভারি দিব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যদি এক পিস নেয় পাইকারি দাম পাবে?
এই যে দেখেন, হ্যাঁ আমরা এক পিসও পাইকারি, এক হাজার পিস পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
এই যে দেখেন, হ্যাঁ যদি এক পিস নিতে হয় তাহলে আসতে হবে, কারণ এক পিস আমরা সহজে ডেলিভারি করি না, ঠিক আছে?
মানে তবে আসতে হবে যদি এক পিস নিতে হয়, আসতে হবে। ওকে, হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখাই,
ওড়নাটা দেখা দেন। ওকে, এই দেখেন, এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত একটা লং ওড়না থাকতেছে।
এগুলো সব ছিল কালামকারী।
হ্যাঁ কালামকারী, এগুলা থাকতেছে কালামকারী, এইখান থেকে এইখান পর্যন্ত সবগুলা থাকতেছে কালামকারী।
আচ্ছা, হ্যাঁ, এগুলো যা আছে সব কালামকারী। হ্যাঁ, এটা এই সেক্টরটা সম্পূর্ণ কালামকারীর সেক্টর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা সব সম্পূর্ণ ওটা হচ্ছে কালামকারী সেকশন।
অনেকের দোকানটাই এত বড় থাকে না, বাট ওনাদের কালামকারীর জন্য আলাদা একটা সেক্টর।
হ্যাঁ এই এইখানে থাকতেছে কিন্তু ভাই একটা ধামাকা অফার।
ওকে, এরপরে কি অফার?
অফারটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকাটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা কিন্তু ছাড় পাইতেছেন।
আপনারা তো দাম বলেন না, দাম বললে তো আবার আরেক সমস্যা হবে।
ভাই আমি দাম বলি না, কিন্তু সবার ক্ষেত্রে তো সব জিনিস না, আমার কিছু কিছু প্রোডাক্ট আমি দাম বলি, কারণ যাতে কাস্টমাররা আসে আইসে দেখে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই মানে একশো টাকা ছাড়।
একশো টাকা ছাড়,
আচ্ছা আচ্ছা, একশো টাকা ছাড়, মানে এই থ্রি পিসে একশো টাকা মূল্য ছাড়।
হ্যাঁ একশো টাকা ছাড়।
ওকে, এই দেখেন, হুম, বিপুল বোরিং, হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন বিপুল বোরিং, বিপুল বোরিং, বোরিং এর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা, রাইট, হ্যাঁ
প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের, আর ওড়নাটা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত দেখেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত নামাজি না, দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, ওকে, এই দেখেন, হুম হুম হুম, রাইট, এই দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর,
এই যে দেখেন আরেকটা কালার দেখাই, অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ বডিটা কিন্তু থাকতেছে ভাই ফ্রি সাইজ, আমাদের যে কোনো থ্রি পিস বডি থাকতেছে ফ্রি সাইজে।
ফ্রি সাইজ। ওকে, এই দেখেন, হুম,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে থাকবে, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রাইট, ওকে,
তো ভাই এখানে আমাদের থাকতেছে বিপুল বোরিং এর যে কালেকশন গুলো ওইগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে সব বিপুল বোরিং।
এগুলো সব বিপুল বোরিং। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এদিকে আছে ফাইন কটন আছে, গুলজি আছে, আরি আছে, আমাদের কিন্তু অনেক কোয়ালিটির উপরে কিন্তু অফার দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ফাইন কটন,
এই যে দেখাই একটা দেখাই, এই যে এগুলো হচ্ছে ফাইন কটন, এই যে এটার মধ্যে অফার দেওয়া হয়েছে সাতশো আশিটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মানে একশো তিরিশ টাকা ছাড়।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন, মানে এই থ্রি পিসে একশো তিরিশ টাকা কম।
এই যে দেখেন ফাইন কটন সফট, একশো তিরিশ টাকা কম। এই যে দেখেন সফট এবং সুন্নতি ড্রেস, দেখছেন?
হুম হুম, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, সালোয়ার কাপড়টা দুটোটাই প্রিন্ট,
এই যে এটা থাকতেছে বডির কাপড়টা, আর নিচেটা থাকতেছে প্যান্টের কাপড়টা। যদি আপনি যদি মনে করেন যে আপনি বডির কাপড় এটা ইয়া করবেন, সেলার দিয়ে, হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব, আপনার যেটা ভালো লাগে।
সালোয়ার দিয়ে জামা, জামা দিয়ে সালোয়ার সম্ভব। ওকে,
তারপরে এই যে দেখেন আরেকটা দেখেন,
ওয়াও, কি সুন্দর দেখেন ড্রেসগুলো, দেখার মতো, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, দেখছেন এই যে প্যান্টের কাপড়টা দেখেন নিচে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
গর্জিয়াসের মধ্যে থাকতেছে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে সবগুলো।
রাইট। হুম হুম হুম
দেখছেন, এই যে ওনাটা দেখাই, ওনাটা থাকতেছে পাক্কা পাঁচ হাত। আমাদের যে কোনো থ্রি পিস দামি হোক কম দামি হোক সবগুলোতে থাকতেছে পাক্কা পাঁচ হাত একটা নামের জন্য।
পাঁচ, হ্যাঁ হ্যাঁ রাইট।
দেখছেন, সবগুলো থাকতেছে ডিজিটাল প্রিন্টের। আর আমাদের কিন্তু আছে গুলজি সুপার।
হুম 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 গুলজি সুপার।
হ্যাঁ, গুলজি সুপার, এটাতে কিন্তু অফার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে অফারটা থাকতেছে পাঁচশো আশি টাকা, যেটা আমরা বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো আশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এই যে দেখেন, এই যে এটা থাকতেছে ফ্রন্ট সাইড।
হুম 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 ফ্রন্ট সাইড, ওকে,
হ্যাঁ, নিচে কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। বডিটা কিন্তু থাকতেছে ফ্রি সাইজে।
ফ্রি সাইজ,
আর আমাদের কিন্তু বেশিরভাগ কোয়ালিটি থাকতেছে ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন,
ওকে, এই দেখেন ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন খুবই লং একটি ওনা এবং পাকিস্তানি লোনের মধ্যে সফটের মধ্যে থাকতেছে সবগুলা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। রাইট, হ্যাঁ
ঠিক আছে, এইখানে থাকতেছে আমাদের যে গুলজি সুপারের যে কালেকশনটা, এটা থাকতেছে।
হ্যাঁ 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 ওকে।
ঠিক আছে, সীমিত স্টক আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই।
এগুলো কি আরি?
হ্যাঁ, এগুলি হচ্ছে আরি, ডিজিটাল প্রিন্ট আরি।
আরি গাছ, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
হ্যাঁ, আমাদের কিন্তু আরির মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। একটা আছে যে প্লেন আরি কাজ করা, গলার কোনো প্রিন্ট করা নাই।
হুম, আচ্ছা,
ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের কিন্তু গলার কোনো এক্সট্রা প্রিন্ট করা নাই।
প্রিন্ট করা নাই, রাইট।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আরি কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা থাকতেছে স্টেপের মধ্যে।
হুম, ওকে, ও ওয়াও, এটা পুরোটাই ওড়না, একদম প্রিমিয়াম আর কি।
এই যে দেখেন, এই যে খুবই লং একটি ওনা থাকতেছে, দেখছেন স্টেপের মধ্যে। হ্যাঁ, এখানে থাকতেছে প্লেন, হ্যাঁ প্লেন আরি কাজের যেগুলো থাকতেছে এইগুলা। আর আমাদের কিন্তু এই সাইডে আবার আরেকটা কোয়ালিটি আছে, প্রাইস কিন্তু সব একই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস একই।
এই যে হ্যাঁ, প্রাইস একই, জাস্ট এটার মধ্যে গলার প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, গলায় প্রিন্ট করা, আচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ, যার যেরকম পছন্দ অবশ্যই নিতে পারবে।
দেখেন চমৎকার, অল ওভার আরি কাজ, ওড়না সহ।
এই যে দেখেন, হ্যাঁ অল ওভার আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, ওনাতেও কাজ করা আছে আরি কাজের।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর একটি কাজ করা আছে ওনার মধ্যে।
হুম, মানে আপনি ভিডিওর আগে যেটা বললেন যে মানে পুরো বাবুরহাট ঘুরবে।
এই যে দেখেন ভাই, পুরো বাবুরহাট ঘুরবে না, পুরো বাবুরহাট চ্যালেঞ্জ। আমার থেকে যদি কেউ কমে দেয় তাহলে ভাই ওইখান থেকে নিয়ে ব্যবসা করুক, কারণ এই বাবুরহাটে যেহেতু আমি থাকি, বাবুরহাটে চ্যালেঞ্জিং একটা প্রাইসের মধ্যে আমি ব্যবসা করি।
হুম, রাইট, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এই যে দেখেন এদিকে থাকতেছে সিকোয়েন্সের।
সিকোয়েন্সের।
হ্যাঁ, যারা একটু কাজের মধ্যে পছন্দ করে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম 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 এই দেখেন চমৎকার চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই একদম হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হিট কালেকশন।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ বা প্লাস আরি কাজ সুন্দর করে করা আছে।
হুম,
ঠিক আছে, এটা কিন্তু ওনাতেও কিন্তু আরি কাজ করা আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাতেও আরি কাজ করা।
হ্যাঁ, এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ওনাতে।
ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন খুবই লং একটি ওড়না, পাকা পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকতেছে। হ্যাঁ, এখানে থাকতেছে আমাদের সিকোয়েন্সের। ঠিক আছে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সিকোয়েন্সের কালেকশন গুলো আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম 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 রাইট।
ঠিক আছে, আর এদিকে কিন্তু আমাদের আরেকটা কোয়ালিটি আছে অফার দেওয়া, সেটা থাকতেছে জমজম সুপার।
আচ্ছা, এগুলো কি সব অফারের ড্রেস?
হ্যাঁ, এগুলো থাকতেছে অফারের ড্রেস, জমজম সুপার।
আচ্ছা আচ্ছা, জমজম সুপার।
হ্যাঁ, জমজম সুপার।
আচ্ছা, দেখান তো একটু অফারের ড্রেসগুলো।
এই যে দেখেন,
এই দেখেন, এগুলো হচ্ছে সব হলো অফারের ড্রেস।
হ্যাঁ এই যে দেখেন একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির।
এই দেখেন অনেক নাইস। হুম হুম হুম
এটা কিন্তু আগে প্রাইস ছিল আমাদের এই যে সাতশো আশি টাকা, এখন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে থাকতেছে সবগুলো, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে?
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ওনাটা দেখে, ওনাটা কিন্তু অনেক লং।
অনেক লং দেখেন, চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন অনেক লং একটি ওড়না, কালার থাকতেছে, এভেলেবেল কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম রাইট,
তো ভাই এখন তো দেখাইলাম সবগুলো আমাদের যে কালেকশন গুলো, এখন তো মনে করেন স্যাম্পল দেখাইলাম, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
হুম রাইট
আর আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধুমকেতু মার্কেটের পূর্ব পাশে, মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
রাইট ওকে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপর ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন, মানে আপনার কাজ হলো অর্ডার দিয়ে আপনার বাসায় ওনারা ওনাদের দায়িত্ব পৌঁছায় দিবে।
হ্যাঁ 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 আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবে, ওনার পছন্দ মতন কাপড়গুলো চয়েস করবে, ওইগুলো রেডি করে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
হুম আচ্ছা, আপনি
এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, সবার ক্ষেত্রে সবকিছু না, যেহেতু বাংলাদেশে অনেক মানুষ আছে, সবার মনে একরকম না।
হুম হুম
আমাদের কিন্তু অর্ডার করতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করে যে পাঁচশো দশ টাকা যদি নিয়ে যায় আর যদি প্রোডাক্ট না দেয়, ভাই আমার এত বড় শোরুম, আমার কিন্তু পাঁচশো টাকার জন্য কিছুই হবে না, আমার এক পিস মালের দামও না পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম হুম রাইট রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা এখন
তাই জন্য বিশ্বাস করতে পারেন অবশ্যই যে আমরা পাঁচশো দশ টাকা নিলে প্রোডাক্টটা আপনি দেখে নিতে পারবেন।
রাইট ওকে, এখন আপনাদের শুরু থেকে শেষ অবধি একটা থ্রি পিসের বিষয়টা আপনারা একটু বলেন, কিভাবে শুরু করেন?
হ্যাঁ,
শুরুটা হয় কি দিয়ে?
শুরুটা হয় সুতা দিয়ে, সুতা থেকে গ্রে তৈরি হয়।
সুতা দিয়ে, মানে কি দিয়ে? তুলা দিয়ে।
হ্যাঁ, তুলা দিয়ে সুতা তৈরি হয়, সুতা থেকে আমাদের ফেব্রিক্স তৈরি হয়। ফেব্রিক্স তৈরি করার পরে ওইটা ডাইং সেকশনে যায়, ডাইং সেকশনে গিয়ে ওয়াশিং এ যায়, ওয়াশিং এ যাওয়ার পরে যে ময়লাযুক্ত যে কাপড়টা আছে এটা একদম ক্লিন করে এটা একদম ধবধবে সাদা করবে। সাদা করার পরে এটাকে প্রিন্টিং করা হবে, পায়জামার কাপড় আলাদা, বডির কাপড় আলাদা। প্রিন্টিং করার পরে এটাকে পাঁচটা স্তর ওয়াশ দেওয়া হয়, যাতে আমরা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। পাঁচটা স্তর ওয়াশ দেওয়ার পরে কিন্তু এটা মনে করেন যে কাটিং হোল্ডিং সেকশনে যায়, ওইখান থেকে কাটিং হোল্ডিং হয়ে প্যাকেজিং হয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসে।
আচ্ছা, এরপর আপনারা সেল করেন।
হ্যাঁ, এরপরে আমরা সেল করি।
এই হলো টোটাল প্রক্রিয়া, সম্পূর্ণ আপনাদের নিজস্ব, বাহিরের কোনো সহযোগিতা আপনারা নেন না।
হ্যাঁ, এই হলো প্রক্রিয়া। হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজস্ব, আমরা বাইরের কোনো প্রোডাক্ট বিক্রি করি না, যা আছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছেন। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফাতেমা বস্ত্রালয়ের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।